আমি যেভাবে বলবো ঠিক সেভাবে কাজ করবি, কারোর কাছে কোনো কিছু বলবি না, আর বললে কিন্তু তোর স্বামী আসবে না, বুঝছস?
ঠিক আছে। আচ্ছা বাবা।
শোন, তোর বিয়ে হয়েছে কদিন?
জি। ওই যে বললাম বিয়ের বয়স তিন বছর, কিন্তু স্বামী এক বছর ছিল, আর এক বছর দুই বছর ধরে স্বামী নেই।
তার মধ্যে তোদের কতবার গেছ?
বাবা এটা তার হিসাব নাই, স্বামী আসছে গেছে, এটার কি হিসাব রাখা যায় বলেন?
তার মানে তুমি এখনো কি ভার্জিন?
আমি দুই বছর ধরে আমার স্বামী আমার কাছে আসে না, তাহলে তো আমি পারবো
গুড, আমি তো এটাই চাইছিলাম,
মানে।
কারণ তোদের মতো রুগী আমার কাছে যদি থাকে আমার জীবনটা ধন্য। আমার আমি আজকে দুই বছর যাবৎ পিপাসিত, একটা রুগীকেও আমি স্পর্শ করতে পারি না, আর তোর মতো রুগী দেখি আমার এত সুন্দর এত সুন্দর এই ফল অবশ্যই খেতে ইচ্ছা করে। আমি একটু একটু খাবো, তুই বাধা দিস না, আর বাধা দিলে তোর স্বামী ফিরে আসবে না।
আচ্ছা বাবা, আপনি আমার স্বামীরে ফিরাই না দেন, যা করা লাগে আপনি করেন।
তাই তুই কি রাজি?
জি।
কোট, আমি তো এটাই চাইছিলাম। রাজি থাকবি আর কারোর কাছে কোনো কিছু বলবি না, মুখ খুলে কোনো কিছু বলবি না। যদি আশেপাশের লোকজন জিজ্ঞেস করে তাহলে কি বলবি?
বলবো বাবার কেরামতিতে আমার স্বামী ফিরাইছে।
গড,
বাবা কি করতেছেন আপনি? আমার স্বামী ফিরাই না দিবেন, তাহলে আপনি আমার গায়ের উপরে এমন উঠছেন কে লেগা? নামেন, নাম কইছি।
যেভাবে ঠিকানাটা দিছি ঠিক সেভাবে যাইবা,
হ্যাঁ বাবা। আচ্ছা
কোনো বেয়াদবি করবা না, রোগীর সাথে যেন কোনো বেয়াদবি না চলে।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও তুমি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাই তাহলে, একটু আশীর্বাদ করে দেন।
হ্যাঁ, তোকে আশীর্বাদ করে দিলাম, যা
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যাই।
যা। আমি দীর্ঘদিনের পিপাসিত, আমার যত রোগী আসে একটা পিপাসা মিটাতে পারি না, খালি আসে আবল তাবল। আমি কিছু বললে আর আমার কথা শুনে না, শুনে গেলি এদের কথা। দেখি এখন কোন রোগীটা আসে।
বাবা রোগী পাইছি।
পাইছস?
হ্যাঁ বাবা।
গড, I হক মাওলা, এই রুগী তো আমার ভক্ত হয়ে গেছে আমার প্রথম দেখাতে। বস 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 মা, বস বস বস, এদিকে বস। গড গড, আহা হা হা, রুগী তোমার নাম কি?
আমার নাম
বাবা তাহলে আমি বাইরে যাই, আপনার আলাপ করেন।
জি, তুমি বাইরে যাবে?
হ্যাঁ বাবা, আমি দেখি আর দুই একটা পাই নাকি, তা আপনি আলাপ করেন।
আচ্ছা আচ্ছা, যাও তুমি। আর রুগী? হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, তুমি তোমার মতো সাগরে থাকলে আমার জীবনটা ধন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি আলাপ করেন।
যাও। তোমার নাম কি মা?
বাবা, আমার নাম বর্ষা।
গড, সুন্দর একটা নাম।
তাহলে মা তোমার সমস্যাটা কি বলো?
আমার বাচ্চা হয় না, আর আমার স্বামী বাচ্চা হয় না দেখে আমার স্বামী আমার রেখে চলে গেছে।
তাই কতদিন হয়েছে?
আজকে দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে। কোনো টেনশন করবি না, আমি আছি, কোনো টেনশন করবি না, বুঝছস?
তো আমার বাচ্চা কি হইব? আমার স্বামী বাচ্চা তো হবে কিভাবে?
হ্যাঁ,
আমার স্বামী তো নেই, আমার স্বামী কি ফিরাইব?
তোর স্বামী ফিরে আসবে সেটার আমি গ্যারান্টি দিতে পারবো না, কিন্তু তুই আমার কাছে থাকতে তোর বাচ্চা হবে।
বাবা এটা কি বলতেছেন? স্বামী ছাড়া বাচ্চা, এটা মানুষ মাইনে নিবে? আর আমার স্বামী যদি না আসে তাহলে আমি বাচ্চা দিয়ে কি করবো?
যে দেখ, তুই যদি আমার কথা শোনস তাহলে তোর স্বামী আসবে।
সত্যি বাবা, আমার স্বামী যেভাবে আসবে, যা করা লাগে আমার তাই আমি করব, কিন্তু শুধু আমার স্বামীর আপনি ফিরাই না দেন।
হ্যাঁ অবশ্যই, তুই আমার কথাতে রাজি থাকবি তো এখনই আইসা যাবে স্বামী।
আমার স্বামী আসবো।
হ্যাঁ,
এখন আমার কি করণীয় আমারে বলেন, আমি তাইতে করবো।
তুই এখানে শুয়ে যা, শুয়ে শুয়ে কিছু কথা বলবো।
শুয়ে শুয়ে কথা বলবেন কেন?
হ্যাঁ, শুয়ে শুয়ে কথা বলবো।
বইসা বলা যায় না?
বৈশা বললে এটা মঙ্গল হয় না, এটা অমঙ্গল হয়।
কি বলেন বাবা? আচ্ছা আপনি যা বলেন তাই করব, কিন্তু আমার স্বামী তো ফিরে আসবে।
অবশ্যই ফিরে আসবে। শো,
আচ্ছা যেটা ভালো মনে করেন আপনি, তো স্বামী তো আসবে তাইলে হবে। আজকে কয়েকটা বছর ধরে স্বামী ছাড়া আছি, এখন আর ভালো লাগে না।
এখানে শো, আমি যেভাবে বলবো ঠিক সেভাবে কাজ করবি, কারোর কাছে কোনো কিছু বলবি না, আর বললে কিন্তু তোর স্বামী আসবে না, বুঝছস?
ঠিক আছে, আচ্ছা বাবা।
শোন, তোর বিয়ে হয়েছে কদিন?
জি ওই যে বললাম বিয়ের বয়স তিন বছর, কিন্তু স্বামী এক বছর ছিল, আর এক বছর দুই বছর ধরে স্বামী নেই।
তার মধ্যে তোদের কতবার গেছ?
বাবা এটা তার হিসাব নাই, স্বামী আসছে গেছে, এটার কি হিসাব রাখা যায় বলেন?
তার মানে তুমি এখনো কি ভার্জিন?
আমি দুই বছর ধরে আমার স্বামী আমার কাছে আসে না, তাহলে তো আমি পারবো
গুড, আমি তো এটাই চাইছিলাম,
মানে।
কারণ তোদের মতো রুগী আমার কাছে যদি থাকে আমার জীবনটা ধন্য। আমার আমি আজকে দুই বছর যাবৎ পিপাসিত, একটা রুগীকেও আমি স্পর্শ করতে পারি না, আর তোর মতো রুগী দেখি আমার এত সুন্দর এত সুন্দর এই ফল অবশ্যই খেতে ইচ্ছা করে। আমি একটু একটু খাবো, তুই বাধা দিস না, আর বাধা দিলে তোর স্বামী ফিরে আসবে না।
আচ্ছা বাবা, আপনি আমার স্বামীর ফিরাই না দেন, যা করা লাগে আপনি করেন।
তাই তুই কি রাজি?
জি
কর, আমি তো এটাই চাইছিলাম। রাজি থাকবি আর কারোর কাছে কোনো কিছু বলবি না, মুখ খুলে কোনো কিছু বলবি না। যদি আশেপাশের লোকজন জিজ্ঞাসা করে তাহলে কি বলবি?
বলবো বাবার কেরামতিতে আমার স্বামী ফিরাইছে।
গড।
বাবা কি করতেছেন আপনি? আমার স্বামী ফিরাই না দিবেন, তাহলে আপনি আমার গায়ের উপরে এমন উঠছেন কে লেগা? নামেন নামেন কইছি।
তুই চিৎকার দিস না, আমি আস্তে আস্তে করি তোকে। তুই চিৎকার দিস না, চিৎকার দিলে তো কাজ হবে না। তুই একটু ধৈর্য ধর, দেখবি তোর স্বামী কের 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 করে এসে পড়ছে। তুই এখান থেকে বাসায় যাবি, যাই দেখবি তোর স্বামী এসে পড়ছে।
আচ্ছা বাবা আসতে দিন, ব্যথা পাই তো।
তাই আমি তো আসতে দিই, তুই আমার কিঞ্জিল কি বড় নাকি?
হ্যাঁ অনেক বড়।
তাই প্রথম প্রথম একটা রুগী আমি ধরছিলাম, রুগীটা আসলে চিৎকার করছে, কিন্তু তুই এমন, কিন্তু আমি মজা পাইছি ঠিক।
জি।
ঠিক আছে, তুই আবার কালকে আসবি, তোকে আর আজকে আমি স্পর্শ করলাম না, হ্যাঁ বুঝছো?
আচ্ছা
যা এখন চলে যা, তোকে আর ধরলাম না।
তাহলে বাবা আমি চলে যাব।
হ্যাঁ চলে যাবি, আমার কাছে আবার কালকে এসে যাবি। আস্তে আস্তে তো জিনিস ঠিক হয়ে যাবে, আর তোর স্বামী আস্তে আস্তে ফিরে আসবো। এখন কিন্তু তোর স্বামী ফিরে আসবো না, কারণ তোকে আমি ভালোভাবে স্পর্শ করতে পারি না। যেদিন ভালোভাবে আমি স্পর্শ করবো, আমি মজা পাবো, স্যাটিসফাইড হবো, সেদিন তোর স্বামী আসবে, এর আগে আর আসবে না।
আচ্ছা তাহলে আমি যাই।
হ্যাঁ যা। বাহ, এত সুন্দর রোগী, আসলে তো আমি স্যাটিসফাইড হয়েছি, কিন্তু আরে বারবার স্পর্শ করার জন্য আমি ওকে অপেক্ষায় রাখছি যে কখন সে আমার কাছে আসবে। এরকম যদি আমার কাছে রুগী আসে তাইলে আমার আর বিয়ে শাদীর কি দরকার? আমি তো এভাবে দিন কাটাবো। আর যদি মানুষের গণদোলাই খাই তাহলে কি জবাব দেব সেটা তো ভাবি নাই। না, এই পেশাটা ভালো না নিরা, এই bondo babar পেশা আর করবো না, কারণ এটার ভিতরে কোনো নিশ্চয়তা নাই, ভবিষ্যৎ নাই। কিন্তু উপরে উপরে এনজয় করা যায় ঠিক, কিন্তু এর কোনো ভবিষ্যৎ নাই। না, এই পেশা ছাড়ে আমি অন্য পেশা নেব না। এই bondo বাবারে কেউ বিশ্বাসও করবো না ভবিষ্যতে। আর আমার চুল যতগুলো আছে সব মানুষে কেটে ফেলবে, আগুন লাগাই দিবে, টাইনা ছিঁড়া খাইয়ে লেবে। আমি এগুলো এই পেশা করবো না, অন্য পেশা যাবো। আহ।